Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই সকাল ওই 7:30 কি 8টা মতো বাজে। তো সঠিক সময়টা আমি বলতে পারছি না। তো যাই হোক, এদিকে দেখো ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর এদিকে ফ্রেশ হয়ে গেছি, আর নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর আজকে জানো তো সকাল সকালই না এই বৃষ্টিটা হয়েছে, এখন আবার বৃষ্টিটা চলে গেছে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আবার চলেও যাচ্ছে, আবার রোদ উঠছে, এরকম করেই কিন্তু ওয়েদারগুলো চেঞ্জ হচ্ছে। আর এই ওয়েদারের জন্য কিন্তু অসুখ বিসুখটাও একটু বেশি হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি রান্নার জন্য চলে এসেছি ঘরে। তো আজকে ভাবলাম একটু রুটি বানাই। তো সকালবেলা আটাটাকে মেখে নিয়েছি, আর এদিকে দেখো রুটিগুলোকেও কিন্তু বেলে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো থালার মধ্যে কেন আমি রুটিটাকে বেলছি, কারণ ওই যেটার মধ্যে রুটি বেলি না ওইটা কেমন যেন ঘুণে ধরেছে। তো সেই জন্য কিন্তু রুটি বেলার সময় অনেকটা নোংরা উঠে আসে। তো সেই জন্য কিন্তু আমি ওই রুটির পিঁড়িতে আর বেলছি না, এই থালার মধ্যে করেই কিন্তু বেলে নিচ্ছিলাম। তো এই থালার মধ্যে বেললেও না বেশ কিন্তু ভালোই রুটিগুলো হয়। তো এদিকে দেখো রুটিগুলো বেলে আমি সমস্ত রুটি ভেজে নিয়েছি। তারপর যে লাস্টে দুটো রুটি ছিল সেই দুটোকে একটু তেল দিয়ে ভেজেছি। তো ওই সাদা তেল ছিল না, একটু সর্ষের তেল দিয়ে কিন্তু ভেজেছি। যদিও এভাবে আর কি তেল দিয়ে রুটি খাওয়া মোটেই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তবু ইচ্ছে করছিল যে দুটো একটু তেল দিয়ে বানাই। সাদা তেল না থাকার কারণে আমি কিন্তু সর্ষের তেল দিয়েই বানিয়েছি। তো যাই হোক, এদিকে চা করেছিলাম আর রুটি দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। আর এদিকে ছেলে উঠে গিয়েছিল, তো ওর জন্য একটু ম্যাগি করেছি আর ওকে কিন্তু খাইয়েও দিলাম। তারপর এই যে আবার রান্না বান্নার কাজে কিন্তু লেগে পড়ব। তার আগে এই যে কিছুটা ভেজা জামা কাপড় ছিল আগের দিনে, সেটাকেই কিন্তু মেলে দিয়েছি। আর এদিকে চলে এসেছি আবার রান্না বান্নার জন্য। তো যাই হোক, এদিকে দেখো চালগুলো কিন্তু আমাদের বাড়ির আর কি ক্ষেতের ধানের, তো সেই চালগুলোতে বেশ ভালোই নোংরা থাকে। তো সেই জন্য কিন্তু আমি 4-5 বার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু এই যে হাঁড়িতে এখন তুলে দিলাম। এদিকে ভাতটাকে বসিয়ে দিচ্ছিলাম, আর দেখলাম যে ইলিশ মাছ নিয়ে এসেছে। না না, তোমরা যেন ভেবো না যে অরিজিনাল ইলিশ, তো খোকা ইলিশ নিয়ে এসেছে। তো সেই জন্য কিন্তু বেগুন আর আলু দিয়ে পাতলা ঝোল করব। তো সেই জন্য কিন্তু এই যে দেখো আমাদের জমিতে কত সুন্দর বেগুন হয়েছে, এটা হচ্ছে বর্ষালি বেগুন। তো সেটাই কিন্তু আমি এই যে তুলতে চলে গিয়েছিলাম ভাতটা বসিয়ে দিয়ে। তো এই দেখো নিজেদের গাছের টাটকা টাটকা সবজি দিয়ে কিন্তু তরকারি রান্না করে খেতে বেশ ভালোই লাগে। তো তোমাদেরকে বললাম এই সকালবেলা হালকা হালকা বৃষ্টি ছিল, তো সেই কারণে কিন্তু এই যে বেগুনগুলোতে আর কি কাদা ছিটে গেছে, যেহেতু এই যে একদম মাটির থেকে খুব বেশি আর কি উঁচুতে হয়নি, তো সেই জন্য কিন্তু কাদা লেগে গেছে। আর আমাদের গাছগুলো না একটু ছোট থাকতেই আর কি ফল ধরে গেছে। আর দেখো অনেকগুলো কিন্তু গাছে অনেক ফুল আর কি ধরছে, আরও হয়তো এই যে ফল আর কি ধরবে। তো যাই হোক, এদিকে দেখো আমি বেগুন নিয়ে কিন্তু চলে এসেছি। তো আমি 5টা বেগুন ছিঁড়েছিলাম গাছ থেকে, সেটাই কিন্তু নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো আমি কিন্তু ভাতটা আমার এখনও হয়নি, তো সবজিটাকে আমি কেটে নিচ্ছিলাম। তো এখনকার এই যে বর্ষালি বেগুনগুলোতে না এত পোকা থাকে, তো দেখো 5টা বেগুনের মধ্যে কিন্তু বেশিরভাগটা পোকাই বের হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো বেগুন আর আলু দিয়ে যেহেতু ঝোলটা করবো, এদিকে আলুও কিন্তু কেটে নিয়েছিলাম। আর এদিকে চিচিঙ্গা ছিল ঘরে, তো সেই চিচিঙ্গা আর কি ভাজা করব। তো এদিকে মাছ এনেছিল, মাছটা কিন্তু মাই কেটে দিচ্ছিল। তো দেখো আর কি 3টে মাছ আর কি এনেছিল। আর এদিকে আমি কিন্তু ভাজাটাও আর কি বসিয়ে দিয়েছিলাম, চিচিঙ্গা ভাজাটা। তো ভাজাটা হতে থাকবে, আর ওদিকে কিন্তু মা মাছটাও রেডি করে নেবে, তাহলে আমার দুটো কাজ একসাথে হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি ভাজাটা আর কি করে নিয়েছি, আর এদিকে মা মাছটাও কেটে দিয়েছে। তো তার মধ্যে নুন আর হলুদ আর কি দিয়ে দিলাম, এটাকে এখন মেখে নেব। তো হাত আর লাগাবো না, খুন্তি দিয়ে ওই ভালো করে একটু নেড়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এই যে খুন্তির সাহায্যে মাছগুলোকে আমি ভালো করে মেখে নিয়েছি। তো এটা কিন্তু এখন আমি ভেজেও নেব। এদিকে দেখো মাছ ভাজাটাকেও বসিয়ে দিয়ে মাছ ভাজাটা হয়ে গেছে, সেটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু সবজিগুলো আমি রান্নার জন্য বসিয়ে দিলাম। তো এই বেগুন আর আলু দিয়ে পাতলা ঝোল আমার খুবই ভালো লাগে। আর এই খোকা ইলিশ মাছের সেন্টটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, কেমন একটা সেন্ট আসে। তো যাই হোক, তোমরা কারা কারা এই খোকা ইলিশ মাছটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, আর ঘরটা বেশ নোংরা হয়েছিল, ভালো করে গুছিয়ে আমি কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে যে খুব বেশি বাসন আজকে ছিল না, তো যেই কটা ছিল সেই কটাই মেজে আমি রেখে দিলাম। আর এদিকে কিছুটা জামা কাপড় ভিজিয়েছিলাম, তো জামা কাপড়টাকে এখন কেচে দেব।
তো এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কেচে কিন্তু জল চেপে নিয়েছি। আর এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো মিলতে। তো আজকে দেখো খুব একটা রোদ কিন্তু ওঠেনি, তো ওয়েদারটা কোনো দিন ঠান্ডায় যাচ্ছে, আবার কোনো দিন কিন্তু রোদ উঠলে গরমে থাকাই যাচ্ছে না। মানে ওয়েদারের আর কি মানে কোনো কিছু বোঝা যাচ্ছে না কখন কি হবে, গ্রীষ্ম বর্ষা সব একসাথেই হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এদিকে আমি ভাবছিলাম একটু ঘরগুলোকে লেপবো, উনুনটাও বেশ ভেঙে ভেঙে গেছে, তো উনুনটাকেও একটু জোড়া দেবো। তো যাই হোক, সেই জন্য কিন্তু আমি এই যে দেখো উনুন লেপতে বসে গেছি, আর ঘরগুলোও কিন্তু তার সঙ্গে লেপে নেব। তো যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করছো, দিদিভাই খুব ভালো হচ্ছে, খুব ভালো হয়েছে, তোমার ভিডিওটা লাইক করে আর কি দেখে নিলাম। তো তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা যারা যারা এত সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট আর কি করো, তো সেগুলো দেখে আমার মনটা ভীষণই খুশি হয়ে যায়। আর ভিডিও করার আগ্রহ কিন্তু আমার আরও বেড়ে যায় যে না, আমি তোমাদের কোনো একঘেয়েমি ভিডিও আর কি দেব না, প্রতিদিনের ভিডিওতেই যাতে কোনো নতুনত্ব থাকে, মানে বিভিন্ন ধরনের ভিডিও যেন আমি তোমাদেরকে দিতে পারি, কোনো একঘেয়েমি থাকবে না। তো তোমাদের যাতে দেখতেও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে, তো সেরকম ভিডিওই কিন্তু আমি করার চেষ্টা করি যতটুকু আমার সম্ভব হয়। তো যাই হোক, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তো যাই হোক, এদিকে দেখো উনুনটাকেও লেপে নিয়েছি আর উনুনের জায়গাটাকেও ভালো করে লেপে নিয়েছি। আর এদিকে চলে এসেছি ঘরটাও লেপতে। তো ঘরটাও প্রায় আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে বসে বসে ভয়েস দিচ্ছি, মানে এই গরমে এত সুন্দর হাওয়া বইছে কি বলবো, মানে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এদিকে ঘরগুলোকে লেপে চলে এসেছি এই যে বাইরের জায়গাগুলোকে লেপতে। তো দেখো অনেকটা শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে, তো ভাবলাম ওই হালকা পাতলার মধ্যে একটু কোনো রকম করে লেপে নিই, তাতে দেখতেও ভালো লাগবে আর আমার মনটাও বেশ ভালো হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি লেপে নিচ্ছি, তো তোমরা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো।
তো যাই হোক, এইদিকে দেখো আমি লেপা কমপ্লিট করে নিয়েছি আর এদিকে স্নান করে নিয়েছিলাম। আর আজকের পুজোটা কিন্তু মাই দিয়েছে। তো যাই হোক, এদিকে বিকেলবেলা চলে এসেছি শুকনো জামা কাপড়গুলো তুলে নিতে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে। তো চলো টাটা বন্ধু।